খাম ভর্তি খেয়ালকে উড়িয়ে দেওয়ার গপ্পের নামই খামখেয়াল। গত 5, 6 এবং 7ই সেপ্টেম্বর কলকাতার গ্যালারি গোল্ডে অনুষ্ঠিত হয়েছিল তাদের আর্ট এবং অটম এক্সিবিশন। শরতের আবহের সাথে শিল্পশৈলী মিলেমিশে একাকার হয়েছিল এই প্রদর্শনীতে। অতিথিদের তালিকায় ছিলেন স্বনামধন্য পরিচালক তথা সঙ্গীত শিল্পী অনিন্দ্য চ্যাটার্জি, ছিলেন অভিনেত্রী অপরাজিতা ঘোষ, ছিলেন পরিচালক অভিজিৎ গুহ সহ অন্যান্য স্বনামধন্য মানুষেরা।
খামখেয়ালের বিষয়টা একদমই অন্যরকম। খামখেয়াল একদম যারা সত্যি নিজের হাতে কাজটা করছেন তাদের সাথেই তাদেরকে নিয়ে এক্সিবিশন।
প্রদর্শনী যেমন তুলে ধরেছে প্রাচীন ঐতিহ্যকে, তেমনই বর্তমান প্রজন্মের করা শিল্পকেও রেখেছে সমান তালে। এখানে যেমন ছিল তালপাতার সেপাই, তেমনই ছিল ক্লে আর্টের তৈরি রকমারি সামগ্রী। পোশাক যেমন ছিল, তেমনই ছিল মা ঠাকুমার হাতের তৈরি আচার।
আমি শিল্পী রাজকুমার দেবনাথ, আর আমি এই বাঁশি পুতুল বানাই বহু বছর, 40 বছর ধরে বানাচ্ছি।
নমস্কার, আমি সম্প্রীতি অধিকারী। আমি শান্তিনিকেতন থেকে এসেছি। আমার ব্র্যান্ডের নাম একত্রে। আমি মূলত এখানে এয়ার ড্রাই ক্লের কাজ নিয়ে এসেছি।
বর্তমান প্রজন্ম যে আবার শিল্পের দিকে ঝুঁকছে, তাই প্রদর্শনীগুলোকে দেখলেই বোঝা যায়। দর্শকের ভিড়ও জমেছে সেরকমভাবেই।
My name is Eileen. I'm from Germany. I just stepped by and I think it is a really nice place.
Hi, আমি দীপিকা মুখার্জি, নিউ টাউন থেকে আসছি। আর এই ডিটেলস আর এটার সম্পর্কে জানতে পেরেছি ইনস্টাগ্রাম থেকে। আমার খুব ইন্টারেস্ট ছিল এটা।
তবে এই সমস্ত শিল্পকে বাঁচিয়ে রাখার কি কোনো পন্থা রয়েছে? শিল্প তখনই বাঁচবে যখন তা বাজারে আসবে। কখনো কি সরকারি সাহায্য মিলবে এই সমস্ত শিল্পীদের? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।